আসসালামু আলাইকুম। যারা নিউজিল্যান্ডে ভিজিটর ভিসায়, স্টুডেন্ট ভিসায় যেতে চান তারা প্লিজ, নিউজিল্যান্ড হচ্ছে শান্তির একটা দেশ, মানে অসম্ভব সুন্দর, কোয়াইট, একদম ন্যাচারাল, একদম একটা কি বলবো, একটা শান্তির দেশ হচ্ছে নিউজিল্যান্ড। সো নিউজিল্যান্ডে যারা স্পাউস নিয়ে যেতে চাচ্ছেন বা স্টুডেন্ট ভিসা যেতে চাচ্ছেন বা ভিজিটর ভিসা যেতে চাচ্ছেন, ওখানে কিন্তু নিউজিল্যান্ডে গেলে কিন্তু ভিজিটর ভিসা সেটেল হওয়া যায়, খুব সুন্দর ওয়েতে সেটেল হওয়া যায়। সো আপনারা চাইলে ওখানে যে আপনার ভিজিটর ভিসা আপনার ওয়ার্ক পারমিট ভিসা কনভার্ট হতে পারবেন, স্টুডেন্ট ভিসা কনভার্ট হতে পারবেন, কন্ট্রাক্ট ম্যারেজ করতে পারবেন, ইনভেস্টর ক্যাটাগরিতে সেটেল হতে পারবেন। সো নিউজিল্যান্ডে কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে। সো যারা, আমি মনে করি যারা বাইরে সেটেল হতে চান, একটা ভালো সুন্দর নিরিবিলি কান্ট্রিতে সেটেল হতে চান, তাহলে আপনার বেস্ট চয়েস হবে নিউজিল্যান্ড। সো নিউজিল্যান্ডের প্রসেস আমরা করে থাকি। তো যারা নিউজিল্যান্ডে যেতে চান প্লিজ আপনার ব্যাংক স্টেটমেন্ট একটু ভালো রাখবেন, ট্রানজ্যাকশনটা ভালো রাখবেন এবং আপনার ট্রাভেল হিস্টোরি অ্যাটলিস্ট 3টা 4টা কান্ট্রিতে থাকলে ইনশাল্লাহ আপনার নিউজিল্যান্ডের ভিসাটা ইজি ওয়েতে হয়ে যাবে। সো নিউজিল্যান্ডে যারা যেতে চান প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের স্ক্রিনেতে যে নাম্বারটা আছে এটাতে দেশের বাইরে থেকেও যারা কন্ট্যাক্ট করতে চান কন্ট্যাক্ট করতে পারবেন। আইদার আমাদের ইমেল করতে পারেন visafastus@gmail.com, আর হচ্ছে আমাদের ফেসবুক আইডি হচ্ছে Visa Fast BD, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Visa Fast. এগুলোকে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখেন, নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। Thank you.